নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে, কারণ দেখো এতদিন তো আমরা পোষণ ট্রেকারের কাজ নিয়ে ভিডিও করেছি, ভিডিও দেখেছি, কাজ বোঝার চেষ্টা করেছি, সেখানে তো নিত্য নতুন আপডেট আসতেই আছে, কাজ করতেই আছি আমরা। কিন্তু আজকে আমরা পোষণ ক্যালকুলেটর নিয়ে একটু জানার চেষ্টা করব। কেন জানার চেষ্টা করব? আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যাতে আমরা গ্রোথ মনিটরিংটা ঠিকঠাকভাবে করতে পারি, কারণ আমাদের মাপঝোকের মধ্যে কিছু একটা 19-20 হচ্ছে, সে কারণে রিপোর্টে মেজর চেঞ্জ একটা দেখা যাচ্ছে, যেটা হয়তো আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাস্তব চিত্র নয়। তো সেই কারণে পোষণ ক্যালকুলেটর কতটা আমাদের হেল্প করতে পারে, কতটা হেল্পিং হ্যান্ড হতে পারে, কতটা সাহায্য করতে পারে, সেই নিয়ে আমি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো পোষণ ক্যালকুলেটর শুধুমাত্র গ্রোথ মনিটরিং নয়, সেখানে বেশ কয়েকটা অপশন রয়েছে যেগুলোকে আমরা আমাদের কাজের সাথে যুক্ত করে নিজেদের কাজগুলোকে আরও একটু ভালো করে করতে পারি। তো সেই রিলেটেডেরই ভিডিও আজকে হতে চলেছে। আমরা আমাদের আজকে poshan calculator, not poshan tracker, poshan calculator app যেটা রয়েছে, যেটা আগে ব্রাউজারের মাধ্যমে দেখতে হতো, সেটা পরবর্তীতে কিন্তু পোষণ ক্যালকুলেটর অ্যাপে কনভার্ট করা হয়েছে। তো সেই অ্যাপটাকে আমরা কিভাবে ইউটিলাইজ করতে পারি নিজেদের স্পেশালি বেনিফিশিয়ারিদের গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে, বিএমআইয়ের ক্ষেত্রে, এজ ক্যালকুলেটর ক্ষেত্রে আমরা কিভাবে ইউজ করতে পারি, হ্যাঁ, তারপরে সেখানে আরও অনেক বেশ কিছু ইনফরমেশন রয়েছে, তো সেটা নিয়ে আমরা আজকে একটু জানার চেষ্টা করব। যদিও এক ভিডিওতে আবারও ডিটেলসটা দেওয়া সম্ভব হবে না, কিন্তু যে কাজগুলো আমাদের প্রত্যেক দিন করার ক্ষেত্রে উপযোগী, পোষণ ক্যালকুলেটরের মাধ্যমে সহজ হবে, তো সেই জিনিসগুলোই দেখতে আজকে দেখব। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে স্ক্রিনে পোষণ ক্যালকুলেটরের যে অ্যাপের লোগোটা রয়েছে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবেই তোমরা দেখতে পাবে, নিজেদের প্লে স্টোরে গিয়ে পোষণ ক্যালকুলেটর সার্চ করলে পরে তোমাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে তোমরা ইনস্টল করে ফোনে এটা সবসময়ের জন্য রাখতে পারো। তো পোষণ ক্যালকুলেটরে যখন হাত দেবে তখন তোমাদের সামনে এইরকম চারটে অপশন দেখা যাবে। দেখতে পাচ্ছ চারটে অপশন, একটা রয়েছে ক্যালকুলেটর অনলাইন, তারপর রয়েছে 2 নম্বরে ক্যালকুলেটর অফলাইন, তারপর রয়েছে বিএমআই ক্যালকুলেটর, তারপর রয়েছে এজ ক্যালকুলেটর। চারটে চার ধরনের কাজ করবে। তার মধ্যে 1 নম্বর আর 2 নম্বর যেটা ক্যালকুলেটর অনলাইন এবং ক্যালকুলেটর অফলাইন রয়েছে সেটা একই কাজ করবে। অনলাইন কেন? নেট অন ছাড়া আমরা ক্যালকুলেটর অনলাইনে কাজ করতে পারবো না। যদি আমরা ক্যালকুলেটর অনলাইনটাকে ক্লিক করি তাহলে আমাদের ফোনে নেটটাকে অন রাখতে হবে। আর ক্যালকুলেটর অফলাইন কেন? আমরা নেট ছাড়াও ক্যালকুলেটর অফলাইনটাকে কাজ করতে পারি। ঠিক আছে, এটুকু বোঝা গেল, এই দুটোই পার্থক্য। বাকি কিন্তু ক্যালকুলেটর অনলাইন এবং অফলাইনে দুটোই এক কাজ হয়, এবং ক্যালকুলেটর অফলাইনে তুমি আরও ভালো জিনিস দেখতে পাবে। আজকে আমরা সেটাই দেখব যে ক্যালকুলেটর অফলাইনে আমাদের কাজটা আরও কতটা অ্যাকুরেসিতে আসে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব, ঠিক আছে? তো আমি আজকে ক্যালকুলেটর অফলাইনটা নিয়েই আমরা বলবো বা আমরা বোঝার চেষ্টা করব। তো চলো ক্যালকুলেটর অফলাইনটাকে আমরা ক্লিক করে নিচ্ছি। দেখো, যখনই ক্যালকুলেটর অফলাইনটাকে ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ দেখাবে। দেখতেই পাচ্ছ পোষণ ক্যালকুলেটর রয়েছে, তারপর লেখা রয়েছে ডেট অফ বার্থ, এটা আজকের ডেট দেওয়া রয়েছে, আজকে জানুয়ারির 29 তারিখ, তো 29/1/2024। তারপর রয়েছে মেজারমেন্ট ডেট, তারপর হাইট, হাইট তো তোমাকে বসাতে হবে যেটা তুমি পেয়েছো, ওয়েট কত ওয়েট হচ্ছে মানে বাচ্চার ওজন কতটা রয়েছে সেটা তুমি নিজেই বসাবে। তারপর জেন্ডার রয়েছে এম আর এফ, মানে মেল ফিমেল, এখানে মেলটা লেখাই থাকবে। মেলে যদি হাত দাও, মানে কোনো বেনিফিশিয়ারি যদি ফিমেল হয় তাহলে তাকে ফিমেলে তো কনভার্ট করতে হবে। তো ফিমেলে কনভার্ট করতে গেলে কি করতে হবে, মেল যে কথাটা লেখা রয়েছে সেখানে হাত দিলে অটোমেটিক ফিমেল হয়ে যাবে। ওকে, তারপর রয়েছে ক্যালকুলেট, ক্যালকুলেট করলে পরে নিচে তোমার রেজাল্টটা দেখাবে যে এই বেনিফিশিয়ারির এই কদিনে বা এই এক মাসে ঠিক কতটা তোমার মানে পজিশনে রয়েছে, নর্মালের দিকে কত কি রয়েছে, ওয়াস্টিং, স্টান্টিং, আন্ডারওয়েট কি কন্ডিশনে রয়েছে সেটা তোমাদের অ্যাকুরেসিতে কিন্তু দেখাবে। তো ডেট অফ বার্থ আর মেজারমেন্ট ডেট এই দুটো কিন্তু ক্যালকুলেটর অফলাইনে পেয়ে যাবে, যেটা ক্যালকুলেটর অনলাইনে কিন্তু আমাদের ছিল না। এখানে আমি স্ক্রিনটাকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে ডেট অফ বার্থ আমি একটা বেনিফিশিয়ারিকে বেছে নিয়েছি, তোমাদের সামনে সেটা করে দেখাবো। তো এখানে ডেট অফ বার্থে দেখো 29/1/2024, তারপর মেজারমেন্ট ডেট রয়েছে 29/1/2024। এটা শো হবে, তুমি যেদিনই ক্যালকুলেটর অফলাইন খুলবে সেদিনকার ডেট দিয়ে এটা শো হবে। তো বাকি প্রসেসিংটা এবার আমি করে দেখাচ্ছি। ধরো আমার সেন্টারে কোনো মায়ের ডেলিভারি হয়েছে 13 তারিখে, তো 13 তারিখে বাচ্চাটা হয়েছে এবং তার আমি এখন পোষণ ক্যালকুলেটরে দেখব, মানে এটা ক্যালকুলেটর অফলাইনে করছি, কিন্তু ক্যালকুলেটর অফলাইনে আমি দেখব যে বাচ্চাটা কি কন্ডিশনে রয়েছে। তো ডেটটা কিভাবে পাবো, ওই যে 29/1/2024 যেটা তোমরা দেখতে পাচ্ছ সেখানে হাত দিলে পরেই ঠিক এইরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে, যেখানে দেখো 29 তারিখকে বোল্ড করা রয়েছে, মানে আকাশি রং দিয়ে বোল্ড করা রয়েছে। তো আমার তো 29 তারিখে বাচ্চাটার জন্ম হয়নি, আমার 13 তারিখে জন্ম হয়েছে, 13/1/2024-এ জন্ম হয়েছে। তো আমি 13 তারিখটাকে সিলেক্ট করব। তো তার জন্য কি করতে হবে, আমি 13 যেটা আমি হলুদ রং দিয়ে উপরে মার্ক করে রেখেছি সেই 13-তে মানে 13 জানুয়ারিতে আমি প্রেস করব। প্রেস করলে পরে স্ক্রিনটা কেমন হবে দেখো, যখনই 13-তে প্রেস করলাম তখন কিন্তু ওই যে 29-এ যে ব্লু কালার মানে আকাশি রংটা ছিল সেটা 13-তে হয়ে গেল, ঠিক আছে। 13 আমার সিলেক্ট করা হয়ে গেল, মানে ডেটটা, জন্ম ডেটটা, জন্ম তারিখটা যাই বলে থাকো না কেন সেটা আমার সিলেক্ট করা হয়ে গেল। এবার হওয়ার পরে কি করব, ওকেতে প্রেস করব। ওকেটা দেখো আমি হলুদ রং দিয়ে মার্ক করে রেখেছি, সেই ওকেতে আমি প্রেস করব। প্রেস করলে পরে আমার কিন্তু বাচ্চার ডেট অফ বার্থটা বসে যাবে।
দেখো বাচ্চার ডেট অফ বার্থ বসে গেল। আগে যেখানে ডেট অফ বার্থ 29/1/2024 দেখাচ্ছিল, এখন কিন্তু সেখানে 13/1/2024 বসে গেল। তো আমার বাচ্চার ডেট অফ বার্থ সিলেক্ট করা হয়ে গেল। এবার আমি মেজারমেন্ট ডেট বসাবো। মেজারমেন্ট ডেট বলতে কি, যে তারিখে আমি সেই শিশুর হাইট এবং ওয়েট নিয়েছিলাম সেটাকে বলছে মেজারমেন্ট ডেট। এবার ধরো এই শিশুর 13/1/2024-এ জন্ম হয়েছিল এবং তখনকার ওজন এবং হাইট তো ডাক্তারের প্রেসক্রিপশনে লেখাই থাকে বা এমসিপিসি কার্ডে লেখা থাকে। এমসিপিসি কার্ডে খুব কম লেখা থাকবে, হসপিটাল ডেলিভারি হলে পরে কিন্তু হসপিটাল ডেলিভারিতে লেখা থাকে, মানে কাগজগুলো দেখলে পরে ওখানে লেখা থাকে। তো যাই হোক, এবার ধরো কোনো শিশুর তুমি মেজারমেন্ট নিলে আজকে 29 তারিখ, তুমি ধরো 27 তারিখে নিয়েছো, তাহলে 27 তারিখের ডেটটা বসাবে এখানে। ডেট বসানোর জন্য কি করতে হবে, মেজারমেন্ট ডেট ওই যে তারিখটা দেখতে পাচ্ছ 29/1/2024, সেখানে হাত দিলে ঠিক আগের মতন একটা ক্যালেন্ডার শো হবে এবং সেখান থেকে ডেট সিলেক্ট করে নিয়ে ওকে করে দিলে পরে কিন্তু সেই ডেটটা বসে যাবে। আমি এখানে কোনো ডেট চেঞ্জ করছি না, আমি জাস্ট দেখানোর জন্য 29/1/2024-কে রেখে দিচ্ছি। দেওয়ার পরে দেখো বাচ্চার হাইট ছিল, আমি যখন ডাক্তারি হসপিটাল ডেলিভারির যে কাগজটা রয়েছে সেখানে লেখা ছিল, ডাক্তার দিয়েছিল 50 বা 49 সামথিং কিছু একটা, তো আমি এভারেজে 50.0 ধরে নিয়েছি। তো 50.0 সেন্টিমিটার, এখানে সব কিছুই আমাদের পোষণ ক্যালকুলেটর বলো, poshan tracker বলো, সব কিছুই কিন্তু আমাদের সেন্টিমিটারে করা রয়েছে। ফিট ইঞ্চি যাই থাকুক সেটাকে সেন্টিমিটারে আমাদেরকে কনভার্ট করে নিতে হয়, সেটা মায়ের ক্ষেত্রেও। তো আমি 50.0 সেন্টিমিটার বসিয়ে দিলাম, হাইটের ঘরে বসিয়ে দিলাম। এবার ওয়েটটা আমরা বসাবো। দেখো ওয়েট আমি বসিয়ে দিয়েছি 3.3, তার মানে কত, 3.3 মানে কত, 3 কেজি 300 গ্রাম, এটাই আমরা বুঝি। তো আমার এই ঘরটা পুরোটাই কিন্তু ফিল আপ করা হয়ে গেল। শিশুর ডেট অফ বার্থ বসিয়ে দিলাম, শিশুর মেজারমেন্ট ডেট বসিয়ে দিলাম। ধরো আমি আজকে মেজারমেন্ট করছি, তো আজকের মেজারমেন্ট অনুযায়ী 50.0 হচ্ছে সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে 3.3, মানে 3 কেজি 300 গ্রাম। তো সেটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে গিয়ে এবার নিচে জেন্ডারকে আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে। তো জেন্ডার অটোমেটিক্যালি মেল করাই থাকে, যেহেতু এই বেনিফিশিয়ারি ফিমেল, তো আমি তাকে ফিমেলে কনভার্ট করব। ফিমেলে কনভার্ট করতে গেলে কি করতে হবে, ওই যে মেল কথাটা রয়েছে সেখানে প্রেস করলে পরে অটোমেটিক ফিমেল কিন্তু চলে আসবে। দেখো ফিমেল কিন্তু বসে গেছে, মেল আগে ছিল, ওখানে হাত দেবে ফিমেল। আবার যদি এই বেনিফিশিয়ারি মেল হয় তাহলে ফিমেলের ঘরে হাত দেবে, টাচ করলে পরে সেটা মেলে কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে, মেলটা বসে যাবে। এটা সবথেকে ভালো হতো যদি আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ড করে দেখাতে পারতাম, কিন্তু সেই জিনিসটা আমার কাছে নেই জন্য আমি এখন দেখাতে পারছি না। অন্য কোনো কিছুতে আমি তোমাদেরকে করে দেখিয়ে দেবো। দেওয়ার পরে নিচে ক্যালকুলেট, যেটা আমি সবুজ রং দিয়ে মার্ক করে রেখেছি, এই ক্যালকুলেট কথাটাকে প্রেস করলে পরে এই শিশুর আজকের তারিখে, মানে 13 তারিখে জন্ম আর এই 29 তারিখ মানে প্রায় 16 দিন বয়স হচ্ছে শিশুর, তো এই 16 দিনে এই হাইট এবং ওয়েটের উপরে এই শিশু কোথায় দাঁড়িয়ে রয়েছে সেটা কিন্তু তোমাদের সামনে একদম স্পষ্ট হয়ে দেখাবে। তাহলে আমি ক্যালকুলেট করে নিচ্ছি।
ক্যালকুলেট করার আগে তোমাদের সামনে আগের স্ক্রিনটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আমি তখনও ক্যালকুলেট করিনি, তো ক্যালকুলেট যতক্ষণ না করবে তার আগে কিন্তু নিচের পেজটা এইরকমই দেখাবে তোমাদের কাছে। দেখো স্টান্টিং কি দেখাচ্ছে, স্টান্টিং রেজাল্ট বলে কথা রয়েছে, ওয়াস্টিংয়ের ক্ষেত্রেও তাই ওয়াস্টিং রেজাল্ট বলে কথাটা রয়েছে, আন্ডারওয়েটের ক্ষেত্রেও কিন্তু তাই যে আন্ডারওয়েট রেজাল্ট বলে কথাটা কিন্তু রয়েছে। যখনই ক্যালকুলেট করবে date of birth, measurement date, height, weight, gender সব কিছু ঠিকঠাক বসিয়ে যখনই ক্যালকুলেট করবে তখন কিন্তু এই জায়গার চিত্রটা, এই জায়গার যে ইমেজটা রয়েছে, এই জায়গার ইমেজটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো এবার তোমাদের সামনে ক্যালকুলেট করার পরের পেজটা দেখাচ্ছি। এবার ক্যালকুলেট করছি আমি। দেখো যখনই ক্যালকুলেট করলাম তখন দেখো কি দেখাচ্ছে, স্ট্যান্ডিং দেখাচ্ছে নর্মাল, ওয়াস্টিং দেখাচ্ছে হেলদি ওয়েট, আন্ডারওয়েট দেখাচ্ছে নর্মাল, এবং তিনটে ফিগারে কিন্তু সবুজ রং হয়ে গেছে। তার মানে বাচ্চাটা ওভারঅল চারিদিক থেকেই নর্মালে রয়েছে, মানে সবুজে রয়েছে, মানে স্বাভাবিকে রয়েছে, বাচ্চা সুস্থ রয়েছে, বাচ্চাতে কোনো সমস্যা এই পর্যন্ত ওজন এবং উচ্চতার দিকে তেমন কোনো সমস্যা নেই বলেই কিন্তু এটা মার্ক করছে। তো এইভাবে আমরা ক্যালকুলেটর অফলাইনে কাজ করতে পারি। সুবিধা একটাই যে ক্যালকুলেটর অনলাইনে তুমি করতে গেলে পরে ধরো ডেট অফ বার্থ শুধু দিয়ে তোমাকে করতে হচ্ছে, বাকি তো যা এখানে দিলাম সেটাও ক্যালকুলেটর অনলাইনে দিতে হচ্ছে। 2 নম্বর ক্যালকুলেটর অনলাইন প্রেস করে কাজ করলে পরে আমাদেরকে নেটটাকে অন রাখতে হয়, আর calculator offline net on off ছাড়াও হয়ে যায়, মানে নেট অন দরকার পড়ে না, নেট অফ করে ক্যালকুলেটর অফলাইনে কাজ করা যায়। দ্বিতীয়ত এখানে আরও সব থেকে যেটা সুবিধা হয় সেটা হলো মেজারমেন্ট ডেটটা আমরা এখানে পাই, যেটা আমাদের অ্যাকুরেসিতে দেয়, ঠিক আছে? যেটা আমরা ধরো এক মাসে গিয়ে করছি, তো সেক্ষেত্রে ধরো সব বাচ্চার ক্ষেত্রে আমরা একবারে ক্যালকুলেটর অনলাইন ইউজ করছি। যদি অফলাইন হয় তাহলে কোনো বাচ্চার হয়তো আমি 20 তারিখে হাইট ওয়েট নিয়েছি, কোনো বাচ্চার 15 তারিখে নিয়েছি, আমরা 11 নম্বর রেজিস্টার মেনটেন করেই থাকি, রাফলি কোনো কাগজে আমরা লিখে রাখি, খাতাতে লিখে রাখি, তো সেই ডেট অনুযায়ী আমরা এখানটাতে কিন্তু মেজারমেন্ট করে নিজের সুবিধার জন্য একবার চেক আউট করতে পারি যে আমার বাচ্চার সেই তারিখ পর্যন্ত কী কন্ডিশনে ছিল। এখানে মান্থলির ব্যাপারটা নেই, এখানে তোমার day to day, day by day কাজ কিন্তু এখানে করা যায় অফলাইনে, মানে অফলাইন ক্যালকুলেটর যে অপশানটা রয়েছে সেখানে আমরা day by day to day, মানে তোমার 27 দিনে কি থাকলো, 15 দিনে কি থাকলো, 30 দিনে কি থাকলো, হ্যাঁ 32 দিনে কি থাকলো, এইরকম কিন্তু জিনিসটাকে আমরা চেক আউট করতে পারি। এখানে যে বাচ্চাটাকে দেখালাম সেটা কিন্তু ধরো 13 তারিখে জন্ম আর 29 তারিখে তার মেজারমেন্ট ডেট, মানে 16 দিনের বয়সে বাচ্চার হাইট 50.0 সেন্টিমিটার এবং ওয়েট হচ্ছে 3 কেজি 300 গ্রাম। তো সেক্ষেত্রে বাচ্চাটা কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, কোথায় তার মানদণ্ড রয়েছে, সেটা কিন্তু স্পষ্ট আমাদের সামনে দেখিয়ে দিল। এই একটা কিন্তু ক্যালকুলেটর অফলাইনে গুরুত্বপূর্ণ সুবিধা আমরা পেয়ে থাকি। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই অ্যাপটাকে নিজেদের ফোনে স্টোর করে রাখতে পারে এবং নিজেদের কাজগুলোকে আরও সুন্দরভাবে, সুস্থভাবে, নিখুঁতভাবে করার চেষ্টা করতে পারে। কারণ আগামীতে আমাদের poshan tracker ভীষণ একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করতে চলেছে, এটা আমরা সবাই বুঝতে পারছি।
তার উপর দাঁড়িয়ে থাকবে আমাদের সমস্ত কাজকর্মের মানদণ্ড। তো আমরা যতটা সঠিক কাজ করব ততটাই আমরা হ্যাপাজার্ড কম হব, নইলে পরে প্রজেক্ট থ্রু, ডিপার্টমেন্ট থ্রু নানানভাবে আমাদেরকে হ্যাপাজার্ড হতে হবে শুধুমাত্র আমাদের কাজের জন্য। তো সেই কারণে এই টুলসগুলো, এই অ্যাপটাকে রাখা আমাদের ফোনে ভীষণ ইম্পর্টেন্ট, তোমরাও রাখো। তো সেই কারণেও ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে যাতে আরও দিদিদের কাছে এই ইনফরমেশনগুলো পৌঁছে যায়। আর ভিডিওটা কেমন লাগলো, কতটা হেল্পফুল হলো সেটা অবশ্যই জানাবে। সব থেকে আরও ইম্পর্টেন্ট কথা একটা, যে তোমরা এখন থেকে শুধু আমাকে কমেন্ট সেকশনে নয়, আমাকে আমার হোয়াটসঅ্যাপেও তোমরা মেসেজ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ফোন কেউ করো না, ফোন অ্যাটেন্ড করতে সত্যি খুব প্রবলেম হয়, তাই আমি বারবার রিকোয়েস্ট করি যে আমাকে SMS করবে, আমি অবশ্যই রেসপন্ড করব। আর কমেন্ট সেকশনেও আমি করে থাকার সবসময় চেষ্টা করে থাকি। তো ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলবে না, লাইক কমেন্ট করতে তো ভুলবেই না, প্রচুর শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের কাজগুলো এইভাবেই করো। পোষণ ক্যালকুলেটরের যে দুটো অপশন আরও বাদ থেকে গেল সেটা আমি আগামীতে ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দেবো। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, নিজের কাজগুলোকে করো, ক্যালকুলেটর সম্পর্কে আরও ভালো করে জানো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.